আমরা বিভিন্ন ব্যাংকের লোনের ক্যাটাগরি সম্পর্কে ধারণা না থাকার কারণে ব্যাংক থেকে লোন নিতে পারি না। ক্যাটাগরি সম্পর্কে প্রয়োজনীয় পর্যাপ্ত ধারণা থাকলে আমরা খুব সহজে লোনের জন্য আবেদন করতে পারি। আজকের ভিডিওটি হচ্ছে গ্রামীণ ব্যাংকের কৃষি ঋণ প্রকল্প নিয়ে। একজন কৃষক বা যারা কৃষি কাজ করে তারা কিভাবে গ্রামীণ ব্যাংক থেকে লোন নেবেন সে সম্পর্কে বিস্তারিত তথ্য হচ্ছে আজকের এই ভিডিওটিতে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কৃষকেরা কিভাবে গ্রামীণ ব্যাংক থেকে লোন নেবেন, কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে, তাছাড়া এই লোনের ইন্টারেস্ট হার, এই লোনের মেয়াদ এবং আপনারা কি কি খাত দেখিয়ে এই কৃষি ঋণ প্রকল্পের অধীনে গ্রামীণ ব্যাংক থেকে আপনারা লোন নিতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, কৃষি ঋণ প্রকল্পের অধীনে ঋণ নেওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে আপনি কৃষক হতে হবে এবং আপনার কৃষি জমি থাকতে হবে, তাহলে আপনারা এই ঋণটির জন্য এলিজিবল হবেন। এই ঋণটির মেয়াদ মূলত দশ বছর পর্যন্ত হয়ে থাকে এবং এই ঋণের সুদের হার হচ্ছে ছয় পার্সেন্ট। ছয় পার্সেন্ট হারে আপনাদের সুদ প্রদান করতে হবে এই ঋণটি নিলে। আপনারা এই ঋণের অধীনে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত নিতে পারবেন। এই ঋণটি আপনারা বিভিন্ন খাত দেখে নিতে পারবেন, যেমন কৃষি উৎপাদন এবং বিপণনের জন্য এই ঋণটি নিতে পারবেন, কৃষি সরঞ্জাম যন্ত্রপাতি ক্রয়ের জন্য ঋণটি নিতে পারবেন, কৃষি বীজ সার কীটনাশক ক্রয়ের জন্য নিতে পারবেন, মৎস্য চাষ পশুপালনের জন্য নিতে পারবেন, কৃষি জমি ক্রয় করার জন্য নিতে পারবেন, তাছাড়া বিভিন্ন কৃষি ব্যবসা বিনিয়োগের জন্য এই ঋণটি নিতে পারবেন। এই ঋণটি নেওয়ার জন্য আপনার নিকটবর্তী যে কোনো গ্রামীণ ব্যাংকের শাখায় যেতে হবে, সেখানে গিয়ে কৃষি ঋণ প্রকল্পের ফর্মটি সংগ্রহ করতে হবে এবং প্রয়োজনীয় সকল ডকুমেন্টস একসাথে গ্রামীণ ব্যাংকে জমা দিলে মূলত আপনারা এই ঋণটি সহজে নিতে পারবেন। এখন সবার প্রশ্ন, এই ঋণটি নেওয়ার জন্য কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়? আমি আগেই বলছি, এই ঋণটি নেওয়ার জন্য প্রথমত আপনার কৃষি জমি থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ঋণটি নেওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। তাছাড়া আপনার গ্রাহকের যিনি লোনের জন্য আবেদন করবেন ওনার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের প্রয়োজন হবে, ওনার দুই থেকে তিন কপি পাসপোর্টের ছবির প্রয়োজন হবে, ওনার নাগরিক সনদপত্রের প্রয়োজন হবে, ওনার চারিত্রিক সনদপত্রের প্রয়োজন হবে, একজন নমিনি প্রদান করতে হবে, নমিনির এনআইডি কার্ডের প্রয়োজন হবে, দুই দুই কপি পাসপোর্টের ছবির প্রয়োজন হবে। এই ডকুমেন্টস গুলো হলেই মূলত আপনারা এই ঋণটি নিতে পারবেন। এই ঋণের অধীনে আপনারা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন এবং এই ঋণের অন্যতম সুবিধা রয়েছে শুধুমাত্র জমি থাকলেই মূলত আপনারা এই ঋণটি নিতে পারবেন। সো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা গ্রামীণ ব্যাংকের কৃষি ঋণ প্রকল্পের সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। পরবর্তী ভিডিওটিতে গ্রামীণ ব্যাংকের অন্য ক্যাটাগরি নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।